আলামিন মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। যে ইবাদত করে তাকে আব্দুন বলা হয়। আব্দুন শব্দের অর্থ হলো বান্দা। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ আল্লাহর বান্দা। তবে বান্দাগুলোকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এক দল হলো আল্লাহর বাধ্যগত বান্দা, আরেক দল হলো আল্লাহর অবাধ্য বান্দা। আল্লাহ তাআলার বাধ্যগত বান্দার কিছু বৈশিষ্ট্য রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফুরকানের মধ্যে ইরশাদ করে দিয়ে বলে দেন, ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা কারা জানুনি? রহমানের বান্দার কয়েকটি গুণ রয়েছে। সূরা ফুরকানের মধ্যে বারোটা গুণ উল্লেখ করেছেন। তার মধ্যে একটি অন্যতম গুণ হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, রাতে এবং দিনে যারা আল্লাহ রব্বুল আলামিনের জন্য নামাজ কায়েম করে তারা হলো রহমানের বান্দা। সুবহানাল্লাহ। আজকে এই জুমার আলোচ্য বিষয় নিয়েছি নামাজ, এর পাঁচটা দিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে শোনে এবং তার অনুযায়ী আমল করা তৌফিক দিয়ে সকলে আমিন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও। নামাজ কায়েম করা প্রতিটা মুমিনের জন্য ফরজ, প্রত্যেকটা বান্দার জন্য ফরজ। আল্লাহ রব্বুল আলামিন তার পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। ওয়া'মুর আহলাকা বিস-সালাত, আপনার অধীনস্থ যারা আছে, আপনার পরিবারের মধ্যে যারা আছে, পাড়া প্রতিবেশীর মধ্যে আপনার অধীনস্থ যারা আছে, দেশবাসীর মধ্যে যারা আপনার অধীনস্থ আছে, তাদেরকে অবশ্যই অবশ্যই আপনি তাদেরকে নামাজের হুকুম করেন। প্রত্যেকটা বান্দা যেন নামাজ পড়ে সেই দিকে আপনি দাওয়াত দেন। ওয়াসতাবির আলাইহা, এবং তার উপর আপনি নিজেও ইস্তেকামাত থাকুন। লা নাসআলুকা রিজকান, আমাদের সমাজে একটা প্রবণতা আছে, কোনো ব্যক্তি যখন কাজ কর্মে লিপ্ত থাকে, যদি জিজ্ঞেস করা হয়, ভাই নামাজ পড়ছেননি? ভাই নামাজ পড়ার তো সময় পাই নাই, কাজে ব্যস্ত ছিলাম। আছে না এরকম? চাকরি করে ভাই আপনি নামাজটা পড়েছেন কিনা?